এক ভদ্রলোক একটা বাড়ি করছিল। জায়গা কিনে লোকটি একতলা বাড়ি করবে বলে প্ল্যান করেছে। তখনই পাড়ার লোকজন সবাই মিলে বলতে শুরু করলো, দাদা মাত্র একতলা বাড়ি করবেন, এটা কি আপনাকে মানায়? আপনি দোতলা বাড়ি করুন। লোকটি সবার কথা শুনে দোতলা বাড়ি করলো। তারপর আবার লোকজন বলতে শুরু করলো, দাদা আপনি তিনতলা না তুললে মনে হয় নাকি, আপনাকে এই বাড়িতে মানায় না। ভদ্রলোক তখন সবার কথা শুনে ব্যাংকে লোন নিল। বাজারে চড়া সুদে টাকা ধার করে তিনতলা বাড়ি তুলল। এরপর আবার লোকজন এসে বলতে শুরু করলো, দাদা পাড়ার সেরা বাড়ি আপনার, চারতলাটাও বরং তুলে নিন। তারপর ভদ্রলোক অনেক কষ্টে চারতলাটাও তুলে নিল কোনো রকমে। কিছুদিন পর থেকেই লোকটির বাড়ির সামনে পাওনাদারদের ভিড় লেগে গেল। লোকজন এসে তার বাড়িতে ঢিল ছুঁড়ছে, বোমা ফেলছে, আজে বাজে গালাগাল করছে। অবশেষে ভদ্রলোক কোনো উপায় না পেয়ে আত্মহত্যা করলেন। ভদ্রলোকের বডি মাটিতে শোয়ানো আছে, আর তার বারো বছরের নাবালক সন্তান কাছা নেবে। তার স্ত্রী অঝরে কাঁদছে। সেই যে যারা রোজ উস্কানি দিত ভদ্রলোককে, তারাও উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সব, আর বলছিল, এত লোভ ভালো নয়, নাম কিনতে গিয়ে কি হলো বলো দেখি, কি দরকার ছিল চারতলা করার? আমরা তো একতলায় থাকি, আমাদের কি কোনো অসুবিধা হচ্ছে? ঘর থেকে মুখ বের করে বাইরেটা দেখে নি, অত উঁচু ছাদে উঠে বাইরে দেখার দরকার কি ছিল? ওনার এত বাড়বাড়ন্তর জন্যই এভাবে মরতে হলো। কেউ এসে বলছে, আহা লোকটা বড় ভালো ছিল গো। আবার কেউ কেউ বলছে, তাই বলে জীবন যুদ্ধে হেরে যাবে এটা আশা করিনি। বারো বছরের ছেলেটা ফ্যাল ফ্যাল করে দেখছে, কারণ সে রোজই দেখছিল এই মুখগুলোকে, যারা এসে তার বাবাকে বলতো, তিনতলা না তুললে আর কি করলে তুমি জীবনে। ঘটনাটি ভীষণ বেদনাদায়ক। এই ঘটনা থেকে আমরা এই শিক্ষাই পেলাম যে যা করবেন নিজের সামর্থ্য মতো করবেন, লোকের উস্কানিতে বা প্ররোচনায় আর পাশে আছি দাদার ভরসায় নয়। কারণ এই পাশে আছি দাদা বলা মানুষগুলো সকলেরই পাশে থাকে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত।
তারপর এরা ঝাপসা হতে হতে মিলিয়ে যায়, তখন আর কিছুই করার থাকে না। তাই যা করবেন নিজের সামর্থ্যের কথা মাথায় রেখে করবেন, নয়তো এমন বিপদে আপনিও পড়তে পারেন।